এই জন্য আমার ভাইদেরকে বলবো, তালতলীর মাটি ইসলামের জন্য উর্বর ঘাটি। এই তালতলীর মধ্যে আমি দেখেছি, যখন ইসলামের পক্ষে, হাত পাখার পক্ষে যখন প্রতীক দেওয়া হয়, আপনারা পাগলের মতন তার পক্ষে নেমেন, বাতিলদের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে ইসলামকে সম্মানিত করেছে। এই জন্যে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এবং সাথে সাথে আমি বিভিন্ন সময় তালতলীবাসীদেরকে নিয়ে আমি গর্ব করে থাকি। সেই হিসাবে আজকে সময় এসেছে, তেপ্পান্ন বছরে আজকে একটা পট পরিবর্তন ইসলামের পক্ষে এসেছে। যদি আমরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা জিহাদ করো করার মতো, তাহলে আমরা এই নীতি আদর্শটাকে বাস্তবায়নের জন্য আমরা জান মাল এমনকি ব্যক্তি পর্যায় পর্যন্ত আমরা এই ধারাকে তাদের মধ্যে পৌঁছিয়ে দেওয়ার জন্য আমরা সবাই চেষ্টা করব। রাজি আছি? আল্লাহ আপনি কবুল করে নেন।